ঘাট পাড়ে বেড়াতে এসেছি, আর এসে মালিহা খাচ্ছে ফুচকা। আর কি কি খাবো আপনাদের সাথে শেয়ার করব। এই যে সন্ধ্যার সময় আমরা এসেছি, কত বড় একটা জাহাজ যাচ্ছে। মালিহা চিতাই পিঠা খাচ্ছে, সব সময় বিক্রি করে। কত খুশি মালিহা। যে মালিহার জন্য পিঠা ভর্তা নিয়েছি আমি। দাও না, ও দেও। আমি খাচ্ছি ভর্তা দিয়ে, আর মালিহা খাচ্ছে ভর্তা ছাড়া। আমরা চিতাই পিঠা খেয়ে চলে এসেছি। ওই যে ওখানে পিঠা বানাচ্ছে, এখন খাবো। চা অর্ডার দিয়েছি, দুধ চা। নৌকা পারাপার। এই যে মালাই চা নেওয়া হয়েছে, আমি কোনো সময় খাই নাই, আজ প্রথম খাবো, খেয়ে দেখবো কেমন। মালিহা তো খাবে, ও চা খেতে খুবই পছন্দ করে। তোমার খেয়ে দেখবো, খেতে খুবই মজা, দুধের সর, মালাই চা বলে। নদীর ধারে গাছের নিচে হিমেল হাওয়া, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এই সন্ধ্যার সময় নিয়ে নিয়েছি এক কাপ চা, খেতে এত মজা যদি হয় নদীর ধারে। আমাদের পিৎজা চলে এসেছে, খাচ্ছি। আর কত মানুষ দেখুন সিরিয়ালে আছে। নতুন দিছে দোকানটা, ভালোই চলছে, কত সুন্দর লাগে। এখন আমরা পিৎজা খেয়ে চলে যাচ্ছি নৌকা পারাপার। খুবই সুন্দর জায়গা, ঝালমুড়ি বিক্রি করছে।